বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টিতে পাকিস্তানের সর্বনিম্ন রান। টি-টোয়েন্টিতে কিপটে বোলিংয়ের রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান। মিরপুরে পাকিস্তানের বিপক্ষে 4 ওভারে মাত্র 6 রান খরচ করে নিয়েছেন 2 উইকেট। তাসকিন একাদশে ফিরে ভালো করেছেন। বিস্তারিত জানবো খেলাযোগের প্রতিবেদনে।
বল হাতে নতুন রেকর্ড গড়েছেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 4 ওভার বোলিংয়ে কোটা পূরণ করে সবচেয়ে কম রান দেওয়া বাংলাদেশি রেকর্ড গড়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে 19 ওভার 3 বলে মাত্র 110 রানে গুটিয়ে যায় পাকিস্তান। সফরকারীদের হয়ে সর্বোচ্চ 44 রান করেছেন ওপেনার ফখরুজ্জামান। এই দিন বল হাতে মুস্তাফিজ 2 উইকেট শিকার করেন, যার জন্য 4 ওভার খরচ করে মাত্র 6 রান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কিপটে বোলিংয়ের রেকর্ড এটি। এর আগে কেউই 4 ওভার এত কম রান দিয়ে বল করেননি। রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান নিজেই 4 ওভারে 7 রান দিয়েছিলেন। 9 ম্যাচ পর টসে জিতে মিরপুরে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। লিটন দাসের সিদ্ধান্তকে যথাক্রমে প্রমাণ করে শুরু থেকেই আগুনে ঝরান তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শেখ মেহেদী এবং তানজিম হাসান সাকিব। তাতে 19 ওভার 3 বলে 110 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। টসে জিতে ফিল্ডিং নেওয়ার পর বাংলাদেশের যেন আগুনে বোলিংয়ে পুরো পাকিস্তানের ব্যাটিং লাইনআপকে চেপে ধরে। তাসকিন আহমেদ তুলে নেন 3 উইকেট, যার মধ্যে প্রথমেই ফিরিয়ে দেন সাইম আইয়ুবকে। এরপর টপ অর্ডারে একে একে সাজঘরে ফেরান হারিস, সালমান, নওয়াজকে। পাওয়ার প্লের মধ্যে পাকিস্তানের স্কোয়াডে দাঁড়ায় 41 রান 4 উইকেট। এক প্রান্তে আগলে কিছুটা লড়াইয়ের চেষ্টা করেন ফখরুজ্জামান। 36 বলে 44 রান ইনিংস খেলে তাকে মনে হচ্ছিল একমাত্র আশা, কিন্তু তাকে ফিরিয়ে দেন কার্যকর ভেঙে পড়ে পাকিস্তানের ইনিংস।